সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
এক ভারসাম্যহীন ব্যক্তির পাশে দাঁড়ালো উইনার ওয়েলফেয়ার ট্রাস্ট। sagardighi-র রাস্তা দিয়ে ঘোরাঘুরি করছিলেন এক ভারসাম্যহীন ব্যক্তি। তাকে নাম জিজ্ঞাসা করলে কোনো কিছুই বলতে পারছিলেন না তিনি। অবশেষে sagardighi উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের সদস্য সুরাজ মণ্ডল, জয় মণ্ডল সহ আরও অনেকে ভারসাম্যহীন ব্যক্তিকে পরিষ্কার ও নতুন পোশাক পরিয়ে তার মুখে অন্ন তুলে দিল। সাধুবাদ জানিয়েছে sagardighi উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের সভাপতি রাধারানী দাস, সম্পাদক সঞ্জীব দাস।
আজকে একজন ভারসাম্যহীন ব্যক্তি রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল, তো সেটা আমার নজরে আসে। উম, sagardighi উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে আজকে ওই ভারসাম্যহীন ব্যক্তিকে আমরা চান করিয়ে নতুন ড্রেস পরিয়ে তাকে কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করিয়ে দেই।
আপনার পরিচয়?
আমি sagardighi উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের সদস্য সুরাজ মণ্ডল।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.